আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ থেকে রোজার ঈদের কালেকশন নিয়ে। সো আজকে এখান থেকে ঈদের কালেকশন দেখাবো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, স্পেশালি যারা পাইকারিতে নিতে চান হোলসেলের জন্য অবশ্যই আপনারা এখানে কন্ট্যাক্ট করবেন। একদম পারফেক্ট একটা জায়গা, কারণ হোলসেলারদের জন্য এখানে অনেক সুযোগ সুবিধা আছে। দেখা যায় আপনারা কিন্তু 4 পিস থেকে স্টার্ট করে এখান থেকে হোলসেল যারা প্রোডাক্ট নিয়ে থাকেন নিতে পারবেন, ঠিক আছে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা এগুলো নিতে পারছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অর্ডারের জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে, ওকে। সো এটা খুব গর্জিয়াস করে কাজ করা আছে। ড্রেসের হাতাটা দেখাই ভাইয়া,
মাথা নষ্ট প্রাইস দেবো আপু 4 পিসের আজকে।
হাতাতেও কাজ করা, ভিতরে ইনার আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র 1650 টাকা।
1650। কালার হবে চারটা, sea green colour, white colour, paste colour, আর একটা হবে একদমই পেস্ট কালার, আর একটা হবে এই যে লাইট অলিভ কালার।
চারটা কালার হবে,
দামটা পড়ছে 1650 টাকা, ঠিক আছে।
1650 টাকা। সর্বনিম্ন কিন্তু 4 পিস নিতে হবে না, 1850 টাকা।
4 পিসের কম নিলে 1700, তাহলে 1850। আচ্ছা, 200 টাকা অ্যাড হবে। রিটেলে নিলে মানে হোলসেলে নিলে 1650, রিটেলে নিলে 1850, 250 টাকা অ্যাড হবে। আর হোলসেল প্রাইসে নিতে হলে যে কোনো 4 পিস নিতে হবে। দামটা কি?
জি,
এটা অল ওভার ওনাতে কাজ করা, দামটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, কালার হবে এই যে একটা অ্যাশ কালার, একটা হবে মিষ্টি কালার, দামটা একই থাকছে। একটা আছে সিল্কের মধ্যে, পুরো ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ার হবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। সো এটার কালার হবে দুইটা, এটা একটা কালার, একটা হবে সি গ্রিন কালার। প্রাইসটা পড়ছে
প্রাইসটা পড়ছে 1650 টাকা।
1650 টাকা, রিটেলে নিলে 1850। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে।
এটা দেখাই।
দুইটা তিনটা কালার হবে, এটা পেস্ট কালার।
আর আপু এটা তিনটা কালারই দেখাবো, অনেকে কমেন্ট করে এই ড্রেসটা পুরোটা দেখাইতে বলে, তাই দেখাবো।
আচ্ছা আচ্ছা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার একসাথে আছে, ওড়নাটা অল ওভার কাজ করা, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। দামটা পড়ছে এটা,
দামটা পড়ছে 1650 টাকা।
ড্রেসটা আসলেই অনেক সুন্দর, মাল্টি কালারের কাজ করা, এটা মিষ্টি কালার।
এই কারণে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
দামটা পড়বে হচ্ছে 1650, এটা হোলসেল প্রাইস, ঠিক আছে।
1650 টাকা।
এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন 4 পিস, 4 পিসের কম নিলে 1850, ওকে। সালোয়ার নাকি আছে।
দেখেন একই আছে, সবগুলো কালারই খুলেছি আপনাদের সুবিধার জন্য।
আরেকটা হবে এইটা একদম বাটার কালার, কালারটা খুব সুন্দর ভিউয়ার্স, এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে।
জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা একটাই কালার, অল ওভার ড্রেস কাজ করা, মুভ পিঙ্ক কালার, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ থাকবে, জামার নিচে কাজ, সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। দামটা পড়ছে এটা
দামটা পড়ছে 1650 টাকা। দুইটা কালার হবে।
1650, মুভ পিঙ্ক আর একটা সি গ্রিন কালার, 1650, তাই না? আচ্ছা, এখন যেটা দেখাবো এটা তিনটা কালার, মাস্টার্ড কালারটা খুলে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, ফুল ড্রেসটা গর্জিয়াস কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটাও কাজ। দামটা কি?
জি, তিনটা কালার
কালার দেখাবো, গ্রেপ কালার, একটা হবে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার। নেক্সট কালেকশনটা দেখা, এটা হোয়াইটটা খুলেন, হ্যাঁ এটা হোয়াইটটা ওপেন করে দেখাচ্ছি। দেখুন খুব গর্জিয়াস করে কিন্তু কাজ করা পুরো ড্রেসটা, ঠিক আছে। আর এটার সাথে ইনার আছে, ভিতরে সেট, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। দামটা পড়ছে
1650 টাকা, তিনটা কালার।
কালার দেখাবো, হোয়াইট কালার, মাস্টার্ড ইয়েলো, আর একটা হবে পেস্ট কালার, লাস্ট ওয়ান। আচ্ছা, এখানে দুইটা দুই ডিজাইন। এটা দেখুন পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার ড্রেসটা কাজ করা, নিচে অর্গানজার প্যানেল, সালোয়ার হবে, ওড়না হবে, একটাই কালার না।
আল্লাহ কাছে একটা কালারই হবে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিন্ট কালার, এটা খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে অর্গানজার প্যানেল হবে, আর এটার সাথে ভিতর ইনার আছে, সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে এটা
1650 টাকা।
1650। নিতে হলে চলে আসতে হবে শান এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে মাকসুটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205।
ওই বিপ্লব ভাই, সরি আপু, সরি।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।